যুক্তরাষ্ট্রে অভিবাসীদের বিরুদ্ধে নির্বিচার অভিযান নিয়ে পুলিশের মুখোমুখি হওয়ার পর নিউ ইয়র্ক সিটির এক মেয়র পদপ্রার্থীকে আটক করা হয়েছে। ঘটনার এক ভিডিওতে দেখা যায়, এক অভিবাসীকে আদালত থেকে বের হতে সহায়তা করছিলেন নিউ ইয়র্ক সিটি কর্মকর্তা ব্র্যাড ল্যান্ডার। ফেডারেল এজেন্টরা তাদের ঠেকানোর চেষ্টা করলে গ্রেপ্তারি পরোয়ানা দেখতে চান ল্যান্ডার। এ সময় তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় বাধা দেওয়ার অভিযোগ এনে তাকে আটক করা হয়। এক বিবৃতিতে ল্যান্ডারের স্ত্রী জানান, তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয়। ল্যান্ডারের বিরুদ্ধে ফেডারেল অফিসারকে বাধা দেওয়া ও হামলার অভিযোগ আনে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ। ল্যান্ডার পরে ছাড়া পেলেও তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনা ট্রাম্প প্রশাসনের তরফ থেকে ক্ষমতার অবৈধ চর্চার এক নজির, বলছেন নিউ ইয়র্কের আইনজীবী ও মানবাধিকার কর্মীরা।
Number one is going to go with him, all right? Hang on for his number one. Hold on, hold on, hold on. Number one. This is number one right here, all right?